নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব সনাতন হিন্দু ধর্মে গুরু পূর্ণিমা কেন এত মাহাত্ম্যপূর্ণ, এই পূর্ণিমার সঙ্গে জড়িয়ে থাকা বেশ কিছু পৌরাণিক কাহিনী, এবং জানব এই পূর্ণিমাতে আপনি আপনার উন্নতির জন্য, আপনার সংসারের ভালোর জন্য কি কি নিয়ম পালন করতে পারবেন। খুবই সহজ সাধারণ নিয়ম, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে আষাঢ় মাস ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আষাঢ় মাসে পালিত হয় যোগিনী একাদশী, দেব সায়নী একাদশী, রথযাত্রার অনুষ্ঠান, মা বিপত্তারিণীর পুজো হয়ে থাকে এবং হয় অম্বুবাচী। এই অম্বুবাচী উপলক্ষে আসামের কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং পুজোর আয়োজন হয়। ভারতবর্ষের অন্যান্য জায়গাতেও এই উৎসব বিভিন্ন নামে পালিত হয়। এবং আষাঢ় মাসের আরও একটি গুরুত্বপূর্ণ উৎসব বা পুজো হল গুরু পূর্ণিমা। হিন্দু এবং বৌদ্ধ ধর্ম দুই ধর্মেই এই পূর্ণিমার মাহাত্ম্য রয়েছে, এমনকি জৈন ধর্মেও এই পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। হিন্দু বিশ্বাস অনুসারে এই তিথিতে মুনি পরাশর এবং মাতা সত্যবতীর ঘরে মহাভারতের রচয়িতা মহর্ষি বেদ ব্যাস জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনটিতে বিশেষ মর্যাদার সঙ্গে বেদ ব্যাসের জন্মদিন পালিত হয়। গুরু পূর্ণিমাকে বা আষাঢ়ী পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয় এই কারণে। গুরু এই শব্দটি একটি সংস্কৃত শব্দ। গু এবং রু এই দুটি শব্দ নিয়ে গঠিত হয়েছে এই শব্দ। গু শব্দের অর্থ হল অন্ধকার, অজ্ঞতা। অন্যদিকে রু শব্দের অর্থ হল আলো। যিনি অন্ধকার থেকে আলোর দিকে আমাদের নিয়ে যান তিনি হলেন সর্বশ্রেষ্ঠ গুরু। যিনি আমাদের মনের অন্ধকার দূর করে আলোর পথ প্রদর্শক তিনি হলেন আমাদের জীবনের গুরু। মহর্ষি বেদব্যাস চতুর্বেদের সম্পাদনা এবং পরিমার্জনা করেন। আঠারোটি পুরাণ ছাড়াও রচনা করেন শ্রীমদ্ ভগবদ গীতা এবং মহাভারত। বেদব্যাসকে ভগবান বিষ্ণুর অংশ বা অবতার হিসেবেও অনেক ভক্তরা মনে করেন। তাই গুরু পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণুরও বিশেষ পুজো করা হয়। অর্থপ্রাপ্তি, সমৃদ্ধি, সৌভাগ্য লাভের জন্য আপনি এই দিনে ভগবান বিষ্ণুরও পুজো করতে পারেন।
গুরু পূর্ণিমা যেমন জ্যোতিষশাস্ত্র অনুসারে বিশেষ তাৎপর্যপূর্ণ, সেই রকমই ধর্মীয় মান্যতা অনুসারে অত্যন্ত শুভ। গুরু পূর্ণিমার দিনে সকালে তাড়াতাড়ি স্নান করুন, পরিষ্কার কাপড় পরিধান করুন, বাড়ির মন্দিরেই দেবতাদের পুজো করুন, ভগবান বিষ্ণু এবং বেদ ব্যাসের পুজো করুন। তারপর আপনার গুরুর তিলক করুন, মালা পরান। যদি গুরুর সঙ্গে দেখা করা সম্ভব হয় তবে গিয়ে তার আশীর্বাদ গ্রহণ করতে পারেন। তবে আমাদের জীবনে আমাদের বাবা মার থেকে বড় গুরু আর কেউ হতে পারে না, তাই তাদের সেবা করুন। আপনার সামর্থ্য অনুযায়ী তাদেরকে উপহারও দিতে পারেন, তাদের আনন্দ দান করতে পারেন। গুরু পূর্ণিমা অত্যন্ত প্রাচীন একটি সনাতনী বৈদিক প্রথা, যার মধ্যে দিয়ে শিষ্য তার গুরুকে শ্রদ্ধা জ্ঞাপন করেন। প্রাচীন আর্য সমাজে শিক্ষক এবং গুরুর স্থান কতটা গুরুত্বপূর্ণ ছিল তা বলার অপেক্ষা রাখে না, কারণ সেই সময় থেকে গুরু এবং শিষ্যের যে পারস্পরিক সম্মানবোধ কাজ করত, ভালোবাসা কাজ করত, সেই অনুভূতিকে জাগ্রত করতেই আজও এই দিনটি বিশেষভাবে পালিত হয়। গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকেই আষাঢ় মাসের পূর্ণিমা তিথি বিশেষভাবে পালিত। গুরু পূর্ণিমাকে নিয়ে রয়েছে পৌরাণিক কাহিনী। হিন্দু পুরাণ বলছে মহাদেব হলেন আদি গুরু। তার প্রথম শিষ্য ছিলেন সপ্তর্ষির সাত জন ঋষি। তারা হলেন অত্রি, বশিষ্ঠ, পুলহ, অঙ্গিরা, পুলস্থ, মরীচি এবং কেতু। কেতু নাম নিয়ে যদিও মতবিরোধ রয়েছে। আদি যোগী শিব এই তিথিতেই আদি গুরুতে রূপান্তরিত হয়েছিলেন। তিনি এই সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। তাই এই তিথি হল গুরু পূর্ণিমা। শুধু হিন্দু ধর্ম নয়, বৌদ্ধ ধর্মেও গুরু পূর্ণিমা মাহাত্ম্যপূর্ণ। জানা যায় বোধিজ্ঞান লাভের পরে আষাঢ় মাসের পূর্ণিমায় সারনাথে প্রথম উপদেশ দিয়েছিলেন গৌতম বুদ্ধ। সেই সময় থেকেই গুরুর স্থানে বিরাজিত হয়েছিলেন গৌতম বুদ্ধ। আমাদের দেশে আষাঢ়ী পূর্ণিমা গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমার আরও একটি তাৎপর্য আছে। প্রাচীনকালে বৌদ্ধ এবং জৈন ধর্মে কিভাবে শুরু হতো এই পূর্ণিমার মাধ্যমে চতুর্মাস, তা আমরা জানব।
আষাঢ় মাস থেকে শুরু হয় বর্ষাকাল। বর্ষাবাস নামে পরিচিত এই পূর্ণিমার দিনটিতে সারা ভারতবর্ষে বর্ষা শুরু হয় এমনটাই বিশ্বাস। নবীন এবং প্রবীণ সমস্ত শ্রবণরা এই সময় যারা বৌদ্ধ এবং জৈন ধর্মে দীক্ষিত তারা জনপদ ছেড়ে পাহাড়ের গুহাতে বা মঠে গিয়ে জড়ো হতো এবং তারা শুরু করতেন ছত্রিশ সপ্তাহের পাঠ গ্রহণ সূচি। এই সময়ও হিন্দু ধর্মের মতো পালিত হয় চতুর্মাস জৈন ধর্মেও। চার মাসে তারা ধর্মনিষ্ঠার পর্ব শুরু করেন। জৈনরা বিশ্বাস করেন গুরু পূর্ণিমার দিনেই গান্ধারের গৌতম স্বামীকে মহাবীর তার প্রধান শিষ্য হিসেবে গ্রহণ করেন এবং দীক্ষা দেন। গৌতম বুদ্ধের কথা তো আমরা জেনেই গেলাম। এই চার মাস আত্মসংযমের সময়। এই সময় বৌদ্ধ এবং জৈন ধর্মাবলম্বীরা খাবারের কিছু নিয়ম পালন করেন। তারা আমিষ খাবার গ্রহণ করেন না। সিংহলীরা এখনো বর্ষাবাস নামে এই উৎসব পালন করেন, তাদের ক্যালেন্ডারে যখন বর্ষা আসে সেই অনুযায়ী। থাইল্যান্ডের বৌদ্ধরাও একে পালন করেন। জুলাই থেকে অক্টোবর অবধি তারা বেশ অনুগতভাবেই এই সময়টিকে পালন করেন। ভিয়েতনাম, তিব্বত এবং কোরিয়ার বেশ কিছু বৌদ্ধ গোষ্ঠী এই সময়টিতে এক জায়গা ছেড়ে অন্যত্র যান না। দেবশয়নী একাদশীর মাধ্যমে এই সময় থেকেই শুরু হয় হিন্দু ধর্মীয় চতুর্মাস পালন। যারা দীক্ষা নিতে ইচ্ছুক, গুরু পূর্ণিমা অত্যন্ত শুভ সময়, তারা অবশ্যই দীক্ষা নিতে পারেন গুরু পূর্ণিমার দিনে। এই দিনে বাড়িতে গীতা পাঠ করুন অথবা শুনুন। অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। গঙ্গা স্নানের মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরু পূর্ণিমাতে। শুধু গুরু পূর্ণিমা নয়, যে কোনো পূর্ণিমা তিথিতেই হিন্দু ধর্মে গঙ্গা স্নানের কথা বলা হয়েছে। গুরুর চরণে এই দিনে হলুদ বা সাদা ফুল অর্পণ করতে পারেন। গুরুর প্রতি শ্রদ্ধা ভক্তি দিয়ে এই দিনে সমস্ত কাজ করবেন।
এবছর বাংলার চোদ্দশো বত্রিশ, ইংরেজি দু হাজার পঁচিশ গুরু পূর্ণিমার শুভ সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে চব্বিশে আষাঢ় নয় জুলাই বুধবার, চতুর্দশী শেষ হয়ে রাত্রি একটা একুশ মিনিটে। পূর্ণিমা তিথি থাকবে পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবার রাত্রি দুটো চার মিনিট পর্যন্ত। পূর্ণিমার পুজো আমরা করতে পারবো দশই জুলাই বৃহস্পতিবার পঁচিশে আষাঢ়। এই দিনে শুভকর্মের মধ্যে রয়েছে দীক্ষা।
দুপুর বারোটা একত্রিশ থেকে তিনটে তিনের মধ্যে বিক্রয় বাণিজ্য, ধান্যচ্ছেদন, ভূমি ক্রয় বিক্রয় ইত্যাদি শুভ কর্ম করা যাবে। বিবিধের মধ্যে শ্রাদ্ধ, পূর্ণিমার একোদ্দিষ্ট ও সপিণ্ডন, পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ। রাত্রি দুটো চার মিনিটের মধ্যে আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা উপলক্ষে মন্বন্তরা স্নান এবং দানাদি সম্পন্ন করতে পারবেন। এই দিনে শ্রী শ্রী ব্যাসদেবের পুজো। পৌর্ণমাসারম্ভ কল্পে চতুর্মাস্য ব্রত আরম্ভ। চতুর্মাস্য ব্রত উপলক্ষে দান অবশ্য কর্তব্য এবং পূর্ণিমা উপলক্ষেও দান কর্তব্য। প্রদোষের সন্ধ্যা ছটা তেইশ থেকে রাত্রি সাতটা উনষাট মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত সম্পন্ন করার সময় পাবেন। দেওঘরে শ্রী শ্রী বৈদ্যনাথ ধামে ঝাড়খণ্ডে মাসব্যাপী শ্রাবণী মেলা আরম্ভ এই দিনেই।